আমরা স্থানীয় প্রার্থী রায়হান ভাইকে চাই, আমরা কোনো বহিরাগত চাই না। আমরা পবা মোহনপুরে ভোট দেব আর ভিসিকে পা ধরতে দেব, এই প্রার্থী আমরা চাই না। আমরা পবার মানুষ, পবাতে ভোট দেব, আমরা পবার প্রার্থী দিব।
রাহিন ভাই চাই, আমরা স্থানীয় প্রার্থী চাই, বহিরাগত প্রার্থী আমি চলবে না।
আমরা পবা মোহনপুরের স্থানীয় প্রার্থী চাই। বিগত দিনে মহানগরের নেতারা নেতৃত্ব করেছেন, আমরা পবা মোহনপুরের আমরা মূল্যায়ন পাইনি, সেই সূত্রে আমরা পবা মোহনপুরের স্থানীয় প্রার্থী চাইছি আমরা।
জানি যে আমরা স্থানীয় প্রার্থী এবার রায়হানুল রায়হান ভাইকে আমরা পাবো। আমরা অতীতে আমরা কোনো দিনই পবা মোহনপুরে স্থানীয় প্রার্থী পাই নাই। এর আগে মেরাজ মোল্লা স্থানীয় প্রার্থী হয়েছিল আওয়ামী লীগের, এবং কবির হোসেন আমাদের ধানের শীষের প্রার্থী ছিল, সেও ফেল করেছে। যার কারণে আমরা স্থানীয় প্রার্থীকে এখানে আমরা চাই। এবং দেখেন, বাগমারাতেও স্থানীয় প্রার্থী দিয়েছে, দুর্গাপুরে স্থানীয় প্রার্থী দিয়েছে, চারঘাট বাঘে স্থানীয় প্রার্থী দিয়েছে, কিন্তু মহানগর স্থানীয় প্রার্থী দিয়েছে। একমাত্র আমরা পবা মোহনপুরের প্রার্থী নাই, যার কারণে আমরা স্থানীয় প্রার্থী চাই এবং ইনি হলে আমরা বিপুল ভোটে তাকে পাশ করাতে পারবো।
বিগত 2018 সালে শফিকুল হক মিলন ভাইকে আমাদের প্রার্থী হিসাবে দিয়েছে। আমরা সেই সময় ভোটের মাঠে আমাদের কেন্দ্রে কেন্দ্রে যে এজেন্টগুলো দেওয়া হয়েছিল তাদেরকে মারধর করে বের করে দেওয়া হয়েছে। এমনকি অনেক আমার নিজের সেন্টারে দফায় দফায় মারামারি সংঘর্ষ হয় আওয়ামী লীগের সাথে। আমরা আমাদের প্রার্থীর কাছে আমাদের আবেদন জানাই, প্রার্থী আমাদের আবেদন গ্রহণ করেন না এবং আমাদের যারা সেই সময় মার খেয়ে হাসপাতালে ছিল তাদেরকেও দেখতে আসে নাই। তাই আমরা মনে করি আমাদের মাঝে বহিরাগত মানুষ যদি আসে সে আমাদের কখনোই খোঁজ খবর নিতে পারবে না। আর রায়হানুল আলম রায়হান ভাই আমাদের পবার কৃতি সন্তান, স্থানীয় প্রতিনিধি, সে সুখে দুঃখে আমাদের পাশে ছিল। 18 নির্বাচনে সে প্রার্থী ছিল না, তাও আমাদের পাশে ছিল, এখনও থাকবে ইনশাল্লাহ, আগামীতেও থাকবে ইনশাল্লাহ।
দীর্ঘদিন ধরে জেলা এবং থানা, ইউনিয়ন সহ আমরা আজ 16 বছর রাজনীতি করে আসছি, কিন্তু আমাদের যে প্রার্থী আমরা চাই স্থানীয় পবা এবং মোহনপুরের বাসিন্দা হতে হবে। মহানগর নিয়ে আর আমরা শাসিত হব না। আমাদের মহাসচিব তারেক রহমান বলেছে যে আপনাদেরকে স্থানীয় প্রার্থী দেওয়া হবে। এই বিষয়ের উপর করে আমরা পবার মোহনপুর প্রার্থী মানে স্থানীয় যারা তাদেরকে আমরা গ্রহণ করেছি এবং তাদেরকেই আমরা চাই।